স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা পাটালি গুড় বা ঝোলা গুড় যেটাই অর্ডার দিতে চাচ্ছেন অর্ডার দিয়ে দিতে হবে, কারণ আমাদের অনেক অর্ডার পেন্ডিংয়ে রয়ে গিয়েছে।
দ্রুত
তাই তাড়াতাড়ি অর্ডার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন যারা এখনও নিতে পারেননি।
আপনাদের
সুবিধার্থে আজকের ভিডিও শুরুতেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেওয়া হলো।
এই তানজিলা, ওটো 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 ওটো, কি এখন অনেক গুড়ের অর্ডার আছে, তাড়াতাড়ি চলো, গুড় আনতে যেতে হবে।
ভয়, ও তুমি তোমার ভয় দেখাই দিছো।
তুমি কি আজ জানো না কি করতে হবে? আজ কাজ আমাদের দুইজনের কত?
জানি কয় কেজি আসছে গুড়ের অর্ডার?
চুয়ান্ন কেজি।
বাবারে বাবা, কে নিছে এত অর্ডার?
তাড়াতাড়ি চলো, মানে আমাদের কাস্টমার।
চুয়ান্ন কেজি গুড়, মুখের কথা দিতে পারবে ভাইয়েরা?
হ্যাঁ রেডি, আমি গেছিলাম তো, ফোন দিছিলাম, সব রেডি। এখন তোমাকে
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেকগুলো গুড়ের অর্ডার আসছে আর সেই গুড়গুলোই নিতে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে এই যে সিনের বাবা। সিনের বাবাই বলল যে চলো, আমি আজকে যেতে চাই নাই।
আমি সব রেডি করে রাখছি, দেখছো?
আর আজকে হচ্ছে অনেকগুলো গুড়, এই প্রথম অনেকগুলো গুড়ের অর্ডার আসছে আমাদের, একবারে এতগুলো গুড়ের অর্ডার আসছে। সো
একজনাই নিচ্ছে বারো কেজি, একজনই বারো, তেরো, চোদ্দ, পনেরো কেজি।
একজনই বারো কেজি। তো আমরা কিন্তু পুরোপুরি প্রস্তুত হয়ে নিয়েছি। ব্যাগ কি আরো নিছো ভিতরে?
আচ্ছা।
ঠিক আছে, যেতে থাকি। আমি আজকে একদম লাল রঙের একটা থ্রি পিস পরেছি, একদম একটু বউ বউ লাগছে আমাকে। আমরা পৌঁছে গিয়েছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এই মামা হাই দিল গাছের উপর থেকে আমারে, জানো যে আমরা আইসা পড়ছি। হাই মামা। ওই সাইডে মানে ওনাদের যে একটা, আমি ভাবছি যে এই একটাই হচ্ছে রাস্তা, আবার ওই সাইডে সেম, ওই সাইডে ও রাস্তা আছে। আজকে যাবো, চলো।
কি এদিকে যাবা?
হ্যাঁ, অনেক গাড়ি যাচ্ছে। ওই সাইডেও সেম একটা গাছ, মানে একটা রাস্তা আছে পুরা এরকম গাছে, পুরা হচ্ছে পুরাটা রাস্তায়। আহ কি বলতে চাইতেছে বুঝতেছি না। শিলার বাবা, কিছুক্ষণের জন্য আমি সেই হইলো যে খবর পড়ে না, যে যারা হচ্ছে মানে প্লেসে স্টে করে হচ্ছে খবর পড়ে, আম এখনই আমি সেই সেই আহ এখনই মানে আমি চলে এসেছি খেজুর গাছের কাছে।
খেজুর গাছের নিচে।
আহ খেজুর গাছের আরো একটি রাস্তা আছে ওই দিকটাতে, তো ওখানেও তাদের বেশ কয়েকটা গাছ রয়েছে। ঠিক আছে, পরে আবার আসছি।
মামাদের থাকার জায়গা এখানে, তো মামারা এখানে থাকে, সবসময় এইদিকেই যায়। তো মামাদের কিন্তু আরো একটা বাগান আছে খেজুর গাছের, সেটা হচ্ছে ওই যে ওইদিকে। আমি কিন্তু মামা আমার হাই দিছে গাছের থেকে, সিনার বাবা বিশ্বাসই যাইতেছে না, কিন্তু বাইকের উপরে ছিলাম, দাঁড়াও দেখছি।
ওই যে ওই যে মামা, এই মামাই আমাদের সবকিছু ঠিক করে দেয়। এবার বিশ্বাস গেলা তো?
আমি এই গাছে খুঁজছি।
আমি বাইক দিয়ে যাইতেছি, মামা বলতেছে মামা,
এই যে মামা আস্তে আস্তে আমি আপনাদের হাড়ি দেখাই। মামা এই হাড়িতে কয় কেজি করে থাকে? পাঁচ কেজি। এটা হচ্ছে পাঁচ কেজির হাড়ি। কেউ যদি পাঁচ কেজিরটা নিতে চান সেটাও পারবে।
এই হাড়ি তো আর ডেলিভারি দেওয়া যায় না, হাড়ি ভেঙে যাবে নি কুরিয়ারে।
হ্যাঁ, মামা হচ্ছে মাত্রই গাছে থেকে নামলো।
এখন সব রস এদের হাঁড়ি বাঁধানো হচ্ছে, সন্ধ্যার সময় রস খাবে।
এখনই তো মেন কাজ। আর এইটা মনে হয় দশ কেজির হাঁড়ি না?
সন্ধ্যার
হ্যাঁ, এটা
হয়েছে তো আজকের গুড় ভালো মামা? চলো দেখি, চলো দেখা যাক কেমন হয় আজকের গুড়টা, আপনাদের সাথেও শেয়ার করব। আর আজকে তো আমরা অনেকগুলো গুড় নেব। চলো চলো চলো। এই দেখেন এখানে অনেকগুলা গুড় মামারা খুব সুন্দর করে সাজায় রাখছে।
এই গরম।
এই যে এটা কিন্তু ঝোলা গুড়, হ্যাঁ দুইটাই ঝোলা গুড়।
হুম,
আর ওইদিকে আছে পাটালি গুড়, এর আগে আমরা বক্স রেখে গেছিলাম, সেগুলো আছে এখানে।
এই তো
এই যে আজকের গুড়টা অনেক সুন্দর হয়েছে, ঠিক না?
আজকে গুড়টা একদম।
দেখলেই বোঝা যায় যে কোন গুড়টা সুন্দর হয়েছে আর কোনটা একটু সমস্যা। কালকেটা পাতলা ছিল, কিন্তু আজকেরটা একদম পারফেক্ট।
আরো সুন্দর হয়ে যাবে, গরম তো।
হ্যাঁ এখনো গরম আছে না মামা?
হ্যাঁ, একবারে সুন্দর হবে এটি।
কাল কি এই রাজশাহী দেখেছেন কি করছে নিউজে?
রং মিশানো ওইটা, ওটা তো চিনি দিয়ে বানাইছে, চিনি
রসের গুলো ফোটাও নাই ওখানে।
রস এই নাই, চিনি দিয়া রং দিয়া
জরিমানা করছে না,
হুম,
মিক্সড করে।
বহুত টাকা জরিমানা করছে।
ও হ্যাঁ, অনেক টাকা জরিমানা করছে। এটাই তো, এরকম কাজ করলে
এরকম করাটা ঠিক আছে,
ওই গুড়ের রং দেখেন আর এই গুড়ের রং দেখেন, এই রং একদম পুরো
ওটা একদম পুরা ই কালার, মানে ডার্ক,
একদম লাল রক্তের মতো হয়ে গেছে।
বুঝতেই পারবেন না যে এটা আপনার নকল গুড়। বরঞ্চ আসল গুড়ের এই কালার হলো আপনার ফ্যাকাশে থাকে, আর যেটা অরিজিনাল গুড় সেটা দেখলেই কিন্তু যে চিনে সে বুঝবে।
হ্যাঁ, এক কেজি করে।
বিসমিল্লাহ। এই দেখেন আজকের ঝোলা গুড়টা কত সুন্দর হয়েছে।
দইয়ের মতন বসে যাবি মামা।
এখনো তো গরম, এটা যখন পাত্রে থাকবে সুন্দরভাবে ই হয়ে যাবে, বসে যাবে।
গরম
হুম,
মজা। এ কিন্তু গুড়ের টেস্ট খুব ভালো বোঝে, গুড় খুব পছন্দের খাবার। আমরাও অলরেডি একদিন নিয়ে মামা হলো এই পায়েস রান্না করে খাইছিলাম, বেশ মজা ছিল, বেশ মজা, সবাই খাইছে।
দিবনি।
হ্যাঁ, যেদিন বাড়ি যাবেন ওই দিন বললেন।
এই যে একটা একটা করে ভরে ভরে, আর আমরা হচ্ছে সব মাপ মতো নিয়ে আসছি। এখানে এক কেজিরটা আছে, তারপর হাফ কেজির আছে, দুই কেজির আছে না?
হুম, মানে আজকে এই দুইটাই বানাইছে,
এই দুইটা বানাইছে আজকে। হুম, এই যে এখানে আছে হাফ কেজি আর হচ্ছে এক কেজি, আর এই যে এটা হচ্ছে দুই কেজির।
দুই কেজি।
দুই কেজির বয়মটা একটু বড়, বরঞ্চ মানে ওজনের থেকে বয়মগুলা বড়ই আছে না বলো?
হুম, এইগুলো সব কিনে আনছি একদম মাপ দিয়ে, যাতে আমাদের প্যাকেট করতে খুব সুবিধা হয়। কারণ কি ওই চকলেট এবং বেকা তেরা, একটা ছোট একটা বড় চলে আসে।
বোঝা যায় না সবসময়।
ওই যে ওই দিন দুই কেজি নেবো মনে করলাম যে ওই দুই কেজি হয়ে যাবে, হয়ে যাবে, দুইটাই দেওয়া লাগলো, এক মানে দুই কেজি একটা আটলো না,
এদিকে আজকে দুই কেজির গুলো বেশি নিয়ে আসা হয়েছে না,
এক কেজিও আছে, দুই কেজি আর এক কেজি।
অনেক বোতল, এগুলো ভরতে ভরতে কোটা।
একটা খাওয়াবে।
এই দেখেন এক বল কিন্তু শেষ, এক বলে এই যে কয় অনেকগুলো কোটায় ভরে গেছে, কারণ বলটা তো অনেক বড়, বেশ বড়। এবার আবার নতুনটা দুই বল বানানো হয়েছে আজকে, আর পুরোটাই আমাদের অর্ডারের ছিল। এখন দেখা যাক কতটুকু লাগে আমাদের। আমাদের আজকে ঝোলা গুড়টাই বেশি অর্ডার আসছে। ঝোলা গুড়টা মজা, ঝোলা গুড় দিয়ে অনেক কিছু বানানো যায়। আচ্ছা, আপনাদের যদি কারো এই ঝোলা গুড়ের দরকার বা পাটালি গুড়ের যেটাই নিতে চান, আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। দুই বল করা হলো খুব সুন্দরভাবে। দেখেন এই জায়গায় আসলে পুরো মানে একটা গ্রামের ফিলিংস পাওয়া যায়। ষাঁড়টার অবস্থা দেখেন, দুইটা ষাঁড় একদম একই সাইজের।
মহিষ, মহিষের গাড়ি এটা।
হ্যাঁ মহিষ, ও
উঠবা উঠবা উঠবা?
মহিষের গাড়ি, মহিষের গাড়ি।
হ্যাঁ, এটা মহিষের গাড়ি।
তুমি আমার বললে আগে ষাঁড়ের গাড়ি, আবার বললাম মহিষ।
তুমি বললে যে লাল জামা পরে আছে কি ঢিস মারবি নাকি, সেটা ষাঁড় ঢিস মারে লাল দেখলে পরে, এটা মহিষ।
গুড়টাও অনেক মেপে টেপে দিচ্ছে, তো অনেকগুলা গুড় অর্ডার আসছে আজকে। আমাদের সব থেকে ঝোলা গুড়টা বেশি অর্ডার আসছে, আর ঝোলা গুড়টা ওই হচ্ছে একদম এখান থেকে মেপে নিয়ে যাচ্ছি। আর পাটালি গুড়টা হচ্ছে মাপতে হবে, এতগুলো গুড় তো একবারে মাপতে গেলে প্রায় দুই ঘন্টা লেগে যাবে টাইম। সো আমাদেরও তো টাইম নাই, আর মামাদেরও তো মানে এই যে গাছগুলো তো উঠে উঠে কেটে তারপরে হচ্ছে হাঁড়িগুলা সেট করা হয়, এজন্য আসলে সময় লাগে প্রচন্ড পরিমাণে। তাদের একটা না অনেকগুলা গাছ, ওই সাইডে দেখেন এত এত গাছ, মানে এত এত গাছ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই প্রত্যেকটা গাছে হাঁড়ি বাঁধবে।
আর এই রাস্তাটা আমার এত এত পছন্দের একটা রাস্তা, বিভিন্ন ধরনের গাড়ি যায়, একদম পুরো গ্রাম্য একটা পরিবেশ। এখন আবার খুব সুন্দর একটা গাড়ি যাচ্ছে, এই গাড়িটার নাম
এই দেখেন গাড়িটা কত সুন্দর, এগুলো সব গরুর খাবার নিয়ে যাচ্ছে। খুব ভাল লাগে এই জায়গাটা আমার। আর এটা হচ্ছে মামাদের থাকার জায়গা, মানে ঘর। এখানেই হচ্ছে সিনার বাবা আছে, মাইপা মাইপা নিচ্ছে। ও একটা গেল না গাড়ি, আবার সেম আরো একটা আসতেছে। এগুলো সব হচ্ছে গরুর খাবার নেওয়ার জন্য। তো সিনের বাবা ওখানে আছে, আমি এই জিনিসগুলো মিস করতে চাচ্ছি না, এজন্য এখানে চলে আসছি। এই জিনিস তো আর সবসময় দেখতে পাই না। এই গাড়িটা দেখা মনে হচ্ছে ভাইঙ্গা পড়ে যাবে। বাবারে বাবা, দেখেন কি অবস্থা। এই যে একদম মেন রাস্তার সাথে তো, তো হচ্ছে এদিকটা প্রচন্ড গাড়ি যায়। এই দেখেন এখানে অনেক ধরনের হাঁড়ি টাড়ি আছে। এদিকে এই যে এদিকে এই চুলাটাতে বানানো হয় প্রতিদিন সকালে, এখানেই বানায়। আর মামাদের যেদিন বেশি চাপ থাকে ওই দিন আরেকটা চুলা আছে ওই সাইডে, এই যে এটাতে তো বানায় বানায়। আর এখানে খুব সুন্দর একটা বড়ই গাছ আছে, এখন যদি বড়ই বড় হইতো খাইতে পারতাম, ছোট ছোট বড়ই মাত্রই ধরেছে। তো এই যে এখান থেকে আবার আরেকটু দূরেই হচ্ছে আরেকটা চুলা আছে। এই দেখেন এই যে একটা চুলা, দুইটা চুলা। এটা যখন অনেক প্রয়োজন হয়, অনেক গুড়ের অর্ডার থাকে, তখন আবার এটা ব্যবহার করে, একসাথে দুইটা চুলা আছে। তো এই আর সারি সারি দেখতেই পাচ্ছেন কত খেজুর গাছ। শুধু এখানেই না, এদের আরেকটা মানে এই রাস্তার পারে সেম সোজা আরেকটা রাস্তা আছে, ওই রাস্তার সারি সারি অনেকগুলা গাছ, পুরোটাই তারা কিনে নিয়েছে। আর সকালবেলা যখন আসি, আসার পরে দেখি এখানে হাঁড়ি আর হাঁড়ি, মানে এই জায়গা থেকে এতখানি পর্যন্ত হাঁড়িই থাকে। বাট এখন অনেক হাঁড়ি গাছে বাঁধা হয়ে গেছে, আর কিছু হাঁড়ি আছে এখনো গাছে বাঁধা হয় নাই। এই যে এটা যেমন পাঁচ কেজি ওজনের, পাঁচ কেজি থাকবে এখানে রস, পুরোটা ভরলেই কিন্তু তারা নামায়। তো যাই হোক, এখানে এই কয়টা হাঁড়ি আছে এখনো, ছোট ছোট হাঁড়ি যেগুলা। আর এইখানে এই যে বেশ কয়েক, আর এইখানে এই যে দশ কেজি ওজনের একটা করে হাঁড়ি আছে, এই যে এটা পুরোটা দশ কেজি ওজনের। এই যে আপনি যদি চান পুরোটা হাঁড়ি নেবেন দশ কেজির বা পাঁচ কেজি, সেটাও পারবেন। আর এই যে এখানে আছে হচ্ছে যেটাতে করে পাটালি গুড়টা বানায়, পাটালি গুড়ের ছাঁচ। এই দেখেন পাটালি গুড়ের ছাঁচ, ঠিক এই সাইজেরই হয় পাটালি গুড়টা। এখানে তারা খুব সুন্দরভাবে রেখে দিয়েছে বানানোর পরে। আর এই যে সিনের বাবা,
আমাদের ঝোলা গুড় প্যাকিং শেষ না?
ঝোলা করে হয়ে গেছে,
তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইতে দেখাইতে ঝোলা গুড় এদিকে হয়ে গেছে। এখন পাটালি গুড়টা মাপা হচ্ছে, পাটালি গুড়টা মাপলেই তারপরে হয়ে যাবে আমাদের।
ব্যাগে দেবো না, সমস্যা নাই, খালি বিট মার দিলে।
এই যে অর্ডার নেওয়ার পরে সিনের বাবা সব লিস্ট করে রাখছে, শুধু সিনের বাবা আর গুড়ের অর্ডারটা নিতেছে, আর ড্রেসের অর্ডার নিচ্ছে হচ্ছে অয়ন। তারপরে আরো দুইটা লোক রাখা আছে, তাদের নাম না বলি, তাদেরও।
হুম,
সাত কেজি এখানে না, সাত কেজি আর বারো কেজি, টোটাল নেব উনিশ কেজি নাকি?
উনিশ কেজি পাটালি, কালকে নিয়ে গেছি ষোলো কেজি।
পাটালি উনিশ কেজি, ষোলো কেজি। এই যে এখন আমরা এগুলা সুন্দর করে ব্যাগে ঢুকিয়ে দেন আমরা যাব বাসার উদ্দেশ্যে। ওরে বাবা, পাটালি গুঁড়ো তো অনেকগুলা হয়ে গেল,
হুম,
এত গুড় বাবা। এবার এই গুড়টা নিয়েও সমস্যা একটু, বুঝছো?
কোন গুড়?
ওই যে পাটালি গুড় কেমনে নিবা, সরি ঝোলা গুড় ব্যাগে তো সাদা নিবা,
হুম, এই ঝোলা গুড়, এই যে সাজাবো ব্যাগে। হুম,
তো হচ্ছে সাইড দিয়ে সুন্দর করে মইসা মইসা নিতে হবে। হ্যাঁ দেখেন মামাই খুব সুন্দর করে মইসা দিতেছে, চারো সাইডে লাগিয়ে যায় আপনার যেন হচ্ছে পিঁপড়া টিপড়া না আসে, একদম সেফ ভাবে নিয়ে যাচ্ছি আমরা। তারপরে বাসায় গিয়েও এটা খুব সুন্দরভাবে প্যাকেট করে দেওয়া হবে। এই যে এখন হচ্ছে এই এই ব্যাগটা বেশ বড় নিয়ে আসছি আমরা, নিচে দুই কেজিরটা রাইখা তারপর উপরে এক কেজির গুলা।
সাদা চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো
আবার হিসাব করে নিও, হ্যাঁ পইরা না যায় সেনে বাবা, পড়বে না না
বিশ
ওই ভেতর দিয়া যাবে আরো। মামা ভেতর দিয়া দুই সাইডে দুইটা দিয়ে দেন, তাহলে শক্ত হয়ে যাবে কিন্তু। একটু আস্তে আস্তে যেতে হবে সেফ ভাবে নেওয়ার জন্য।
তেইশ।
এ রে আল্লাহ, পুরো ব্যাগ ভরে গেছে।
আরে চলে যাবে না। ও
যাবে না না ওরে সিনের বাবা তুমি হচ্ছে
বাবা, মোটরসাইকেল ঠিক থাকবেন তো?
দেখো উল্টাই গেলাম দুইজনে।
তাহলে আমার সেখানে চব্বিশ কেজি না? চব্বিশ আর এদিকে হচ্ছে উনিশ, চব্বিশ আর উনিশ তেতাল্লিশ কেজি।
তেতাল্লিশ কেজি। আরো বাড়িতে এখনো প্যাকিং করা হয়নি, আরো আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আগে গাড়ি ঘুরাই নাও, হ্যাঁ গাড়িটা ঘুরে তারপরে। অনেক গুড় তো, ঝোলা গুড়টাই বেশি। বেশি দূরে না মামা আমাদের বাসা, দুই মিনিটের, তারপরে ভয় লাগে, মেন রাস্তা তো। হ্যাঁ মেন রাস্তা, এখানেই তো কত অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়, ভয় লাগে আর কি। সুন্দর করে বাজান যাবে তো, ফিরবে না এদিক দিয়ে জানি না ফুটো হয়ে আস্তে আস্তে যাবা সে না বাবা, আস্তে আস্তে টানবা।
না
হুম, আর ওইটা এটা তোমার ইয়ে হাতে ঝুলাই নিতে হইব।
ওটো তুমি ওটো না না হাতে না,
দাঁড়াও ভাইরে ভাই, এই গুড় টানতে গিয়ে কুলি হয়ে গেলাম আমরা দুইজনে,
হবে না।
ঠিক না? আচ্ছা মামা আসি, আচ্ছা আল্লাহ হাফেজ। ব্যাড এক্সপিরিয়েন্স যাওয়ার সময়, দুই মিনিটের রাস্তা, বাট ভয় লাগছে এখানে খুব অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয় গো বাবা, অ্যাক্সিডেন্ট হয় অনেক। একটু আস্তে স্লোলি যাও, নিজের নিজের জীবনটা আগে। কিরে ভাই। যাক আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে সুস্থভাবে বাড়িতে পৌঁছায় গেলাম, যে বাড়ি অব্দি আইসা পড়ছি।
দেখেন অর্ডার নিয়ে আসতে হতো না, কত কষ্ট দেখিছেন
এত ওজন ভাই, কি যে কষ্ট।
একটা জিনিস।
আমাদের তো এই যে মানে গুড়ের কোনো বিজনেসের কথা ছিল না, বাট এই যে আপনাদের রেসপন্সের কারণে আমরা এইভাবে নামছি। তো কি দরকার এত কষ্ট করার ভাই রে ভাই, থ্রি পিস নিয়ে শান্তিতে বিজনেস।
কেন পেছনে এক লাখ টাকার প্রোডাক্টটা নিয়ে আসছি বাইরে কুরিয়ার থেকে, ঠিক আছে, যখন আমরা বাসায় করতাম, ঠিক আছে।
হ্যাঁ সেই দিনও আসছে না, দুই লাখ টাকার প্রোডাক্টও তুমি নিয়ে আসছো এই বাইকের পেছনে।
কষ্ট করলে পারে কেষ্ট
আমাদের মানে অভ্যাস আছে, যেটা সত্য কথা, আমরা অভ্যস্ত হয়ে গেছি।
মানে এই বাইকটা আল্লাহর রহমতে আমার এত প্রিয়, কি করতে জানেন, সবকিছুই ও ভালো টানতে পারে। উরি বাবা,
এই আস্তে পড়ে যান।
দাঁড়াও ওকে।
হুম, বাইকটা যত্ন নেও তো, বলো আমরা রাফ ইউজ করি একদম পুরা, একবার যত্ন নেওয়া হয়, তাও টাইম সবসময় পাওয়া যায় না ব্যস্ততার কারণে।
বাইকটা যত প্রতি মাসে প্রতি মাসে একবার।
নিয়ে যা মাহি।
ওরে আল্লাহ, আমার ননদের শক্তি আছে।
খেলা দিস কিন্তু, কিন্তু
পরে না জানি মাহি ওর চুল লাফাইতাছে কি, দেখেন কি অবস্থা। আরে আল্লাহ মাহি, আর পারতাছে
ধরবা, ধরতে পারবা এরকম?
অনেক ওজন সিনের বাবা।
এক বলা ধরতে পারবা? ধরো।
দাঁড়াও ধরছি। এখন আমি হচ্ছে সিনের বাবাকে হেল্প করবো। ওরে আল্লাহ মা গো, আমি তো এত ওজনের জিনিস আমার লাইফেও দেখি নাই।
থাক থাক, থাও থাও, লাগবে।
ও বাবা রে, কি ভারী! না এটা অনেক ভারী। এই যে আমরা নিয়ে এসেছি, আরো অনেকগুলো আছে বাড়িতে, এখনো প্যাকিং করা হয় নাই, তো একবারে সব প্যাকিং করবো।
নিয়ে আস।
এগুলো এখানে থাক, কিছুক্ষণ পরে আমরা প্যাকিং করব। আর এদিকে আম্মু হচ্ছে দুপুরে রান্না বান্না করছে, আজকে কি কি রান্না বান্না করছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তা আম্মু কিন্তু আজকে আবার তাজা তাজা কিছু সবজি কিনে নিয়ে আসছে, আপনাদের দেখায়। আমার তো সেই দেখেই লোভ লাগে গেছে, এই যে পাকা পাকা টমেটো আমি তো খাবো, সেই বছর খেয়েছিলাম শিন পেটে থাকতে, যে কি ভালো লাগতো, একদম অমৃত লাগতো আমার কাছে, এত মজা লাগতো। তো সবে মাত্র গাছে পাকা শুরু হয়েছে টমেটো। এদিকে শীতের সবজি সব সিম, মরিচ, তারপরে হচ্ছে বেগুন, আর এদিকে কাঁচা টমেটোটা আজকে আম্মু ভাজি করবে, এর আগেও একদিন করছিল, আম্মুর ছেলের অনেক পছন্দ হয়েছে।
টমেটো, এই যে পাকা টমেটো।
আর ফুলকপি কি হবে, এত সুন্দর তাজা ফুলকপিটা আম্মু আজকেই করে ফেলেন, এটা তাজা আছে, দেখেন কি সুন্দর তাজা, তো এই জন্য বললাম, পরে মানে থাকলে এরকম টাটকা আর থাকবে না, ঠিক না?
ফুলকপি মাছ রান্না করে দিব না। হ্যাঁ, টাটকা। হ্যাঁ, থাকবে না।
আর এইদিকে আম্মুর সেই নতুন চুলাটা আরো সুন্দর করে নতুন করা হয়ে গেছে। এখানে এখনো রান্না শুরু হয়নি, শুরু হবে।
দেবো, আজ দেবো আজকে।
শুরু হবে কবে থেকে?
আজকে শুকা দেবো, কাল ইনশাল্লাহ, কাল সকাল থেকে
কালকে থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের প্রোগ্রামও শুরু হবে তখন থেকে শুরু হবে, শুরু হবে হ্যাঁ।
চুলা শুরু, জ্বালা শুরু হয়ে যাবে।
তো এখানে হচ্ছে আলুটা ভাজা হচ্ছে। আগে কি আলুটা ভাজা নিতে হয় না?
হ্যাঁ, আগে আলু ভাজি হয়ে যায়,
টমেটো তো হচ্ছে নরম ফল, এজন্য মানে সবজিটা দ্রুত সিদ্ধ হয়ে যায়।
আলু সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ,
হুম। তা আমরা হচ্ছে এগুলা প্যাকিং করব। শিরিনের বাবা এসে হচ্ছে প্যাকিং করবে, নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে আসা। তো তার আগে এগুলা যেহেতু বাইক বাইকে করে নিয়ে আসা হয়েছে, তো এগুলা সেফ প্লেসে রাখা লাগবে। তোর মাহি একটা একটা করে সুন্দর করে সাজাও। হুম, আমি মাহিকে দেই, মাহি একটা একটা করে সুন্দর করে সাজাবে। আর এগুলা সুন্দর করে সাজায় সাজায় আমরা রাখবো। তারপর কার কতটুকু অর্ডার আসছে সেটা হচ্ছে তো আমরা তো জানি না, যার করার সে নামাজ পড়ে আসবে। আজকে শুক্রবার, তো আগে নামাজ তারপরে সব। এই যে এই আল্লাহ, তো দুই কেজির, আমার হাত পুরো আঠা আঠা হয়ে গেছে।
চাটি আমার হাতটা
কেবলই মনে হয় নামাইছে তাই না ভাবি?
হুম গরম আজকে, মানে নামাইছে, নামাইছে বলতে এখনই নামায় নাই, যদি এখনই নামাই তো আমরা হাত দিতে পারতাম না বোকাও, এত গরম থাকতো।
গরম।
তাও হালকা গরম আছে না,
তাও গরম আছে। হ্যাঁ এই যে এগুলো সবই হচ্ছে ঝোলা গুড়। এখানে প্রায় কত কেজি ঝোলা গুড় আছে?
উনিশ কেজি।
উনিশ কেজি ঝোলা গুড় আছে। আর এখানে আছে হচ্ছে পাটালি গুড় না?
ওটাও পাটলে ওটো এই বাধা আছে, শুধু না পাও।
পাটালি গুড় আমি
হুম পারবা না আজকে
পাটালি গুড় সম্পূর্ণই। এখানে তো আমাদের আরো বেশি একটা ঝামেলা নাই, সব থেকে ঝামেলাই হলো পাটালি গুড়ে। এটা রাখো মাহির সাইড দিয়ে। সব থেকে ঝামেলা হইলো পাটালি গুড়ে। ধরো এটা রাখো মাহি। এই শুধু এই না, আবার এখানেও আছে, সেগুলোও নিচে নামাইতে হবে। আপনাদের গুড়ের কালারটা দেখাই কি সুন্দর, কিন্তু তো খুলতেই পারবো না, একদম মামা দিছে মরা গিট।
ছিঁড়ে ফেলো, কলেজে টান দাও। হ্যাঁ হ্যাঁ একটা বের বেরোবে।
কি সামনে গো
হুম হুম দেখাও।
দেখেন গুড়টা কত সুন্দর একটা কালার আসছে।
তোমার তো চেয়ারায় পাওয়া যায়
এই দেখেন, এই যে যেটা একটু ব্রাউন ব্রাউন শেডের থাকবে সেটাই হচ্ছে অরিজিনাল গুড়, আর যেটা
মোটামুটি
আর লাল টক
দেখবেন লাল টকটকে সেটা ফেক গুড়, সেটা চিনি দিয়ে বানানো হয়েছে,
না রাইতে দিয়ে
রং মেশানো,
সেটা কোনো গুড় এই না রং মেশানো। সবসময় অরিজিনাল গুড় থাকবে হালকা কালার। কালকে আমরা একটা নিউজ দেখলাম, চিনের গুড়, চিনির গুঁড়া আর রং দিয়ে গুড় বানাইছে।
রং রসের কোনো ইয়ে নাই।
মহিলা রিভিউ দিচ্ছে, মানে যে ই উদ্যোক্তা সে বলতেছে বাঙালি খায় তাই দেই, রঙই তো দেই একটু, তো কি হয়েছে আমরাও খাই, এ বলতেছে।
বাঙালি খাই তাই দি, তাই দি।
হ্যাঁ হাসি পাচ্ছে মহিলা রিভিউ দেখে। উদ্যোক্তা যদি এমন এমন কথা বলে তাইলে আর কি করার। তো অনেকগুলা জরিমানা দিল। তো এখানে হচ্ছে আব্বু কি কিনা নিয়ে আসছেন?
মুরগি।
আব্বু হচ্ছে মুরগি কিনা নিয়ে আসছে,
আরে বাড়ির একটা লোকও পায়নি।
কারণ আমাদের অনুষ্ঠান।
হুম
মুরগি দিয়ে অনুষ্ঠান।
আব্বুর আরে না, মা মানুষ আসলে এমনি খাওয়াইতে হয় না, মুরগি নিয়ে অনুষ্ঠান সবই খাইতে হয়, মুরগি ছাড়া অনুষ্ঠান হয় না, বুঝেছো?
হ্যাঁ,
এজন্য মুরগি নিয়ে আসছে, দুইটা
দুইটা
রাইখে দিয়ে লাগবে না।
মুরগি। কাইটে রাখতে হবে না আম্মু?
না, ওই রকমই ফ্রিজে ঢোকা
এমনি রাখা যায় ফ্রিজে?
নারী ভুড়ি বাইক করতে না, নারী ভুড়ি বাইক করতেছ মনে হয় নাকি?
আর ওই রয়েছে।
পাগল না, নারী বুড়ি ছাড়া কি ফ্রিজে রাখা যায় নাকি? তো এই যে এইদিকে হচ্ছে চাচি কি রান্না হচ্ছে? ইলিশ মাছ।
হুম,
ইলিশ মাছ দিয়ে কি হবে আম্মা?
খিচুড়ি বেগুনি।
বেগুন চপ, ইলিশ মাছ, খিচুড়ি হয়ে গেছে।
হুম, খিচুড়ি হয়ে গেছে, বেরেস্তা দেবো।
ও আমি লেট হয়ে গেছে, আমরা ওই যে গেছিলাম গুড়ের কাছে, সময় লেগে গেল।
হ্যাঁ, তোমার গুড়ের কাছে গেছিলে না?
দেখেন চাচি কিন্তু খিচুড়ি রান্না করা হয়েছে। ওরে বাবা কত খিচুড়ি, মানে তিন বেলা খাবে নাকি?
আরে না, সবাই খায় না, তোমার শ্বশুর জিনিস খাবে, এক প্লেট চলে যাবে না।
হ্যাঁ তা ঠিক, যেই খিচুড়ির যে পাগল, আমার দেবরই খাবে না দুই প্লেট।
আসিফ খাবে না, তুমি খাবা, তোমার কাকা খাবি, সবাই খাবে, দাদি খাবে না।
ব্রেস্তা দিলে উপরে ভালো লাগে না কি চাচি? পেঁয়াজের ভাজা ভাজা পেঁয়াজের একটা ঘ্রাণ খুব সুন্দর লাগে,
যে ঘরে কি হয়েছে রান্না হোক না কেন পিকনিক, সবাই।
পিকনিক হয়ে যায় সত্যি।
আরে রাইস কুকারের হাইটা তো ছোট,
হ্যাঁ ছোট, ওই যে মানে ছোট সাইজ ছোট, কিন্তু ওই উঁচু আছে, অনেকটা উঁচু।
মনে হয় অনেক ভাত আছে।
হুম অনেক ভাত মনে হয়। চাচি দেখেন কি সুন্দর করে মশলা দিয়ে মাখায় টাকায় রাখছে ইলিশ। ডিমও ছিল না, ডিম হয়েছে ইলিশটার। এই দেখেন দাদি আমাকে হচ্ছে টমেটো মাখিয়ে দিয়েছে, মাখায় দেয় না মানে কাইটা দিছে, মাখায় নেই না, কাঁচা মরিচ দিছে, শুকনা মরিচ খাওয়া নিষেধ, তা ভাইয়া বকা দিব। টমেটোটা এখন যে কি মজা করে মাখায় খাবো, নি নামাজ পড়তে যাইতেছে। বছরের সেরা টমেটো মাখা, দুই ভাই বের হবে। সরিষার তেল, হ্যাঁ সরিষার তেল দিলে খুব ভালো লাগে। এই দেখেন আম্মু হচ্ছে সবজিটা কেটে নিছে ফুলকপি দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে। বেগুন বড় বড় করে কাটছেন আম্মু, সিদ্ধ হয়ে যাবে অবশ্য বেগুন না, মানে ই থাকলে কচি থাকলে ই হয়ে যায়।
কাটে নিচ্ছি, কাদা কাটেছে।
এই যে এখানে আরেক টুকরা করা দরকার ছিল।
হুম, কাটে নিচ্ছে।
তো এখানে আম্মু আবার হচ্ছে মাছগুলো ভেজে ভেজে তুলতেছে। এই যে মাছ ভাজা হচ্ছে, মাছটা ভাইজাই রান্না করা হয়। ইলিশ মাছটাই আমি হচ্ছে এমনি খাইতে পারি, মানে তরকারিতে দিলে, কিন্তু সব মাছ ভাজা ছাড়া হয় না। আর আম্মুর বলে ইলিশ মাছটাও ভাজাও লাগে, ঘ্রাণ হয় না বলে, তাহলে
মাছ ইলিশ মাছ ভাজলে তেলের সেন্ট হয়, ওই তেলের সেন্টে তরকারি স্বাদ আসে, বুঝেছো?
স্বাদ হয়
ওই জন্য একটু তেলের ওই কাটা কুটুর ভাজ নিতে হয়।
তাই। ঠিক আছে। এই যে দুপুরবেলা খুব সুন্দর করে ঘরটা গোছানো হলো, আরো গোছাতে হবে। তো আমাদের বাড়িতে যেহেতু ছোটখাটো প্রোগ্রাম হবে, সবকিছু গুছগাছ করতে হবে। রুমটা এই যে গুছানো হয়ে গেছে, বাকি টুকটাক আরো কাজ করব। এই যে আমাদের পার্সেলগুলো প্যাকিং করবো আগে। এই যে গুড় এখানেও আছে, প্লাস ওই দেখেন এখানেও আছে গুড়। হ্যাঁ, তো সবগুলো প্যাকিং করবো, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এইদিকে হচ্ছে এই যে শিন ঘুমাচ্ছে, শিনের দাদা খাওয়া দাওয়া করে গেল, আর এই যে শিন ঘুমাচ্ছে, সেই বড় ঘুম দিয়েছে। ওই দেখেন শিন ঘুম থেকে উঠছে, শিনের আব্বু কি হিসু করে দিছে।
নিচু কোলে দিতে।
ওলা মেনু খুলে দাও, মেনু খুলে দাও, মেনু খুলে দাও।